আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি যে বিষয়ে ভিডিও করব, মরিশাসে টাইলস মিস্ত্রি। বাংলাদেশে আমরা যারা টাইলস মিস্ত্রি আছি, তারা অনেকে আমাকে কমেন্ট করে যে ভাই আমরা কি মরিশাসে টাইলস মিস্ত্রির কাজে যাইতে পারবো বা সেখানে টাইলস মিস্ত্রি লাগে কিনা। তবে আমি বলবো যারা আমার ভিডিওতে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখবেন। আর আমি কথা না বাড়িয়ে আমি বলবো যারা টাইলসের কাজে যাইতে চাইতেছেন, মরিশাসে ভাবতেছেন যাবেন, হ্যাঁ টাইলসের কাজে কিন্তু মরিশাসে ভালো ডিমান্ড আছে ভাই। তো আমারও কিন্তু মনে মনে শখ হয় যে আমিও বিদেশ যদি আবার কখনো মরিশাসে যাই, যাওয়ার আগে টাইলসের কাজটা হয়তো একটু হালকা পাতলা হইলেও একটা ধারণা নিয়ে যাব যেটা আমার কাজে লাগে, ঠিক আছে। তো আপনারা কিন্তু চাইলেই টাইলসের কাজে গিয়ে ভালো ইনকাম করতে পারেন। তো আমি আরেকটি কথা বলবো, টাইলসের কিন্তু ওই ধরনের কোম্পানি কিন্তু অ্যাভেলেবেল মরিশাসে নাই যে আপনাকে নিয়ে টাইলসের কাজে দিবে। তবে আমি আপনার একটা সাজেস্ট করতে পারি, আপনি আমার প্রবাসী ভাই হয়ে আমি আপনাদেরকে একটা বুদ্ধি দিতে পারি যে আপনি যদি টাইলসের মিস্ত্রি হয়ে থাকেন তাহলে আপনি যে কোনো একটি ওয়ে ধরে বা যে কোনো একটা টেক্সটাইল বা ওয়ার্কশপ বা যে কোনো আপনার লাগলে বিল্ডিং কন্ট্রাকশনের কাজ হলেও আপনি যান, ঠিক আছে। তারপরে গেলে আপনি যে কাজটা জানেন এই কাজের কিন্তু অনেক ডিমান্ড। আর মরিশাসে কিন্তু মাসে 10 দিন 12 দিন ছুটি থাকে, ঠিক আছে। তো আমি বলবো আপনি যদি ডাইরেক্ট টাইলসের কাজে না যাইতে পারেন, হয়তো আপনি যে কোনো একটা সুপার মার্কেট না হোক বা আপনি একটা গার্মেন্টসের ওয়ে ধরে আপনি মরিশাসে ঢোকেন, তারপরে কিন্তু আপনারা ভালো কিছু টাকা ইনকাম করতে পারবেন। মরিশাসে কিন্তু অ্যাভেলেবেল বাসা বাড়িতে কিন্তু লোক নেয় এই টাইলস লাগানোর জন্য, ঠিক আছে। ছোট ছোট রুমে, সেখানে কিন্তু ফিট চুক্তি মিনিমাম 140 160 টাকা ফিটে তারা টাইলস লাগা নেয় মরিশান রুপিতে, ঠিক আছে। আমি কেন বললাম 140 160 টাকা, আমি যে গার্মেন্টসে চাকরি করতাম আমার হোস্টেল যেখানে ছিল এখানে আরও অনেক বাংলাদেশি ভাইরা ছিল, তাদের মধ্যে আমাদের 2-3টা ভাই ছিল আর টাইলসের কাজ করতো, ঠিক আছে। তো একটা ভাই মনে করেন যে হ্যাঁ এখানে নিজেই কন্ট্রাক্ট নিত, রুম কন্ট্রাক্ট নেওয়ার পরে সে নিজে টাইলস লাগাইতো 140 টাকা 30 টাকা ফুট বা 160 টাকা ফুটে, ঠিক আছে। সে ভালো টাকা ইনকাম করতো এবং আরও দু একজনের সাথে নিয়ে করতো। তো যাই হোক, যদি আপনি টাইলস মিস্ত্রি হয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই মরিশাসে যাইতে পারবেন, গেলে আপনি ভালো টাকা স্যালারি করতে পারবেন, ঠিক আছে, বা ইনকাম করতে পারবেন। মরিশাসে যদি আপনি একজনের আন্ডারে গিয়েও যদি টাইলস লাগায় থাকেন তাহলে কিন্তু আপনাকে সকাল 7:30 থেকে যদি আপনি বিকেল 3:30 পর্যন্ত টাইলসের কাজ করে থাকেন তাও আপনাকে বাংলাদেশের 5000 টাকার মতো দেওয়া হবে। মানে মরিশাসে 2000 রুপি স্যালারি দেওয়া হয় একদিনের জন্য, ঠিক আছে। সেই হিসাবে আমি যদি কনভার্ট করি বাংলার 5000 টাকার মতো স্যালারি পড়ে যায়। তো আপনি যদি যে কোনো একটা কারখানা বা যে কোনো একটা ওয়ে ধরে মরিশাসে যেতে পারেন, আপনি যদি টাইলস মিস্ত্রি হয়ে, তাহলে আমি মনে করি ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর আরেকটি কথা, আমি যে গার্মেন্টসে জব করতাম, আমার একজন সাথে কাজ করতো, আমার কলিগস, মানে আমার এক ভাই ব্রাদার, সে কিন্তু টাইলসের কাজ বাংলাদেশ থেকে শিখে গিয়েছিল। যাওয়ার পরে সে গার্মেন্টসের কাজও করতো। তো যখন আমাদের গার্মেন্টস ছুটি থাকতো পার্ট টাইমগুলা, সাপ্তাহিক 2 দিন, সে কিন্তু এই টাইলসের কাজ করতো, ঠিক আছে। আমি নিজে দেখছি, আমিও বলতাম আমাকে সাথে নিও, আমাকে কাম শিখায়ও, ঠিক আছে। তো একদিন যদি টাইলস সে লাগাইতো, তাকে নতুন অবস্থায় সে যেহেতু যাওয়ার পরপরই শুরু করছে, কারণ তার অনেক হাতের পাতাল যেগুলা টাইলসের কাজে যেগুলা যন্ত্রপাতি সেগুলা ছিল না। তো এগুলা যখন সে কালেক্ট করতে ছিল, আর তখন তাকে অন্য জায়গায় নিয়ে যা যা কাজ দিত, তাকে দেওয়া হইতো মরিশাসের 1800 রুপি, ঠিক আছে। সকাল 7:30টায় যাবে, বিকাল 3:30 4টায় তার কাজ শেষ করে চলে আসবে। তাকে দেওয়া হয় মরিশাসের 1800 রুপি, যা বাংলার টাকায় কনভার্ট করলে বর্তমান সময় আপনার 4300 টাকা পড়ে একদিনে। তাহলে যদি সে 10 দিন পার্ট টাইম কাজ করে তাহলে কত হইতেছে, তাহলে আপনারা চিন্তা করেন। টাইলসের কাজে কিন্তু খুব ডিমান্ড মরিশাসে, ঠিক আছে। তো আপনারা যারা টাইলসের কাজ জানেন অবশ্যই চাইলে আপনারা কিন্তু মরিশাসে যাইতে পারেন। তো আমি কথা বেশি বাড়াইবো না। আর মরিশাসে কিন্তু সব কাজে আপনি যদি নর্মাল হিসাবে যে কোনোই কাজে যান, তাও কিন্তু বাংলার 43 থেকে 45 হাজার টাকা স্যালারি আসবে, শুধু বেসিক, ওভার টাইম তো আসবেই। তো যাই হোক, যারা আপনার টাইলসের কাজ জানেন আমি সাজেস্ট করব, অল্প কিছু টাকা হয়তো আপনার সৌদি, দুবাই, কাতার, হ্যাঁ, মালয়েশিয়া এগুলাতে গেলে আপনার 5 লক্ষ 6 লক্ষ টাকা লেগে যাবে। সেই হিসাব যদি আমি করি, হয়তো মরিশাসে আপনি তার অর্ধেক টাকা কমে আপনি মরিশাসে গেলে ভালো কিছু ইনকাম করতে পারবেন, ভালো কিছু রোজগার হবে আমি মনে করি। খুব শান্তির দেশ মরিশাস। তো আপনি যদি প্রকৃতই টাইলস মিস্ত্রি হয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই মরিশাসে যান, চেষ্টা করেন, তাহলে আপনি ভালো স্যালারি ইনকাম করতে পারবেন। যদি আরও কিছু জানার থাকে আমার ভিডিওতে কমেন্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।